আমরা কত অধ্যায়ের পড়াটা শিখব?
সপ্তম অধ্যায়
সপ্তম অধ্যায়ের জ্ঞান, সপ্তম অধ্যায়ের নাম জ্ঞান বিজ্ঞান যোগ।
জ্ঞান বিজ্ঞানী।
এখান থেকে কত নম্বর শ্লোকটা শিখব? চোদ্দ। আগে চোদ্দ হোক, আগে চোদ্দ হোক, চোদ্দ নম্বর শ্লোক। তা আমরা শব্দগুলো জেনে নিই। দৈবী এষা গুণময়ী মমময়া দুরাত্ময়া মামেব ইয়া প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তিতে। দৈবী এষা গুণময়ী মম মায়া দুরাত্ময়া মামেব ইয়া প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তিতে। দৈবী এষা গুণময়ী মম মায়া দুরাত্ময়া মামেব ইয়া প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তিতে। দৈবী এষা গুণময়ী মম মায়া দুরাত্ময়া মামেব ইয়া প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তিতে। শ্রী ভগবান বললেন, আমার এই ত্রিগুণাত অলৌকিক ত্রিগুণাত্মিক মায়া
আমার এই অলৌকিক ত্রিগুণাত্মিকা মায়া
অতিক্রম করা অত্যন্ত কঠিন, কিন্তু যারা আমার শরণাগত হয়ে আমাকেই ভজনা করেন, আমার কৃপা তারাই এই মায়া উত্তীর্ণ হতে পারেন।
যারা আমার আমাকেই ভজনা করেন, আমার কৃপায় হতে পারে।
একজন বলো তো, বলো একজন। হুম।
সবাইকে নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞানীয় চোদ্দ নম্বর শ্লোক। শ্রী ভগবান বাস। দৈবী এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তিতে। অর্থাৎ শ্রী ভগবান।